আজকে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর ক্রীড়াবিদদের জন্য যে শহীদ আবরার ফায়াজ খেলার মাঠ, এই মাঠের উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। মূলত বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর খেলোয়াড়রা যাতে খেলতে পারে সেজন্য ডেডিকেটেড একটা মাঠ। আপনারা জানেন আমাদের এমনিতেই ঢাকা খুবই ঘনবসতিপূর্ণ একটা শহর, সেখানে স্বাভাবিকভাবেই খেলার জন্য পর্যাপ্ত পরিমাণ ফেসিলিটিস মাঠের অনেক অভাব রয়েছে। তার মধ্যেও আমরা চেষ্টা করেছি যেন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোর এবং খেলোয়াড়দের জন্য একটা ডেডিকেটেড মাঠ থাকে, সেখানে শুধু তারাই খেলবে, অন্য কেউ খেলবে না, এবং সেখানে যেন খেলাধুলা নিয়মিত চলে সেজন্য আমি যারা দায়িত্বে থাকবেন এই মাঠের সার্বিক প্রশাসনিক দায়িত্বে থাকবেন, আপনারা এটা নিশ্চিত করবেন। আমাদের অনেক ডেডিকেটেড বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের জন্য অনেক স্কুল আছে।